আসসালামু আলাইকুম, Mechanical Tech B D থেকে বলতেছি। এটা একটা পিউরিটি ফিল্টার, পানির পানির একটা পিউরিটি ফিল্টার। এটা পানি পিউরিটি হয়ে, এই যে পিউরিটি দুইটা মোটর, দুইটা মোটর অল্টারনেট করা আছে। এক ঘন্টা এটা চলবে, এক ঘন্টা আরেকটা চলবে, ব্যাকআপ দিবে। আর এটা হলো মেইন লাইন, ব্রেকারে ঢুকছে। ব্রেকার থেকে আপনি এখানে এটা হলো ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এই যে ম্যাগনেটিক contactor, এই দেখেন একটা তার পুড়ে গেছে, পুড়ে গেছে, এই মোটরটা চলতেছে না। এই যে তার, এই তারটা পুড়ে এখানে লাগবে, এই তারটা এখানে লাগবে, পুড়ে এখান থেকে ছুটে গেছে। তার কারণে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরতেছে না, মোটর চলতেছে না। এটা হলো ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সুইচ। এটা হলো টাইমার, টাইম সেট করে দেওয়া আছে এখানে। এখানে টাইম সেট করে দেওয়া আছে। এটা রেলে, দুইটা রেলে, দুইটা মোটরে দুইটা রেলে। আর এটা হলো টাইমার, টাইম সেট করে দেওয়া আছে। এক ঘন্টা এটা চলবে, আর এক ঘন্টা আর একটা মোটর চলবে। আর দুইটা মোটরের জন্য দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়া আছে। এই হলো আমাদের ভিডিও।